Hello guys, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তা চলো, কালকে আর কোনো ভিডিও আমি করতে পারিনি। কালকে যেহেতু প্রচণ্ড ঝড় বৃষ্টি ছিল, তার জন্য আমার ঘরের তো প্রচুর প্রবলেম হয়, তা ওই জন্য কালকে কোনো ভিডিও করতে পারিনি। আজকে ওই জন্য একটা ভিডিও শুরু করলাম। আমার যে কি পরিস্থিতি গেছে একটা ছোট্ট ক্লিপ আমি তুলে রেখেছি, তোমাদের সাথে শেয়ার করব। কারণ কালকে ভিডিও করার মতন পরিস্থিতি ছিল না, প্রচণ্ড ঘরে বারান্দায় জল ছিল, তার জন্য কোনো কিছু ভিডিও করতে পারিনি। একটুখানি করে রেখেছি, কারণ ভয় লাগছিল যদি ফোনটা পড়ে যায় জলে, তাই ওই জন্য কিছু করতে পারিনি। আর সকালবেলা হচ্ছে রাজ্যের কাজ, মানে আমি কি করে সেই ভোর 5টা থেকে উঠেছি, আমার কন্টিনিউ কাজ চলছে। সবে একটু হয়েছে মোটামুটি, বাসনপত্র মেজেছি, আর এখনও অনেক কাজ বাকি। চলো তোমাদের দেখাচ্ছি পরিস্থিতিটা কি, কতটা কি সেরে উঠতে পেরেছি।
দেখো আগের দিনের ভিডিও ক্লিপটা একটুখানি তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো জলে আমার ঘরদোরের অবস্থা কি দেখছো, এর থেকে অনেক বেশি জল ছিল। ছেলে বাবা প্রচুর জল তুলেছে, তুলে তুলে ও তো বাচ্চা মানুষ কত করবে, বাবাও অনেক করেছে। তা আমি এখন দেখো বালতি করে করে যতটা সম্ভব হচ্ছে জলগুলোকে ঘর থেকে বার করছি। জানি না জল আরও বাড়বে কিনা, কারণ উঠোনের এখন ভর্তি জল। তা এই চলছে আমার সংসারের কাহিনী, তা তোমাদের কাছেও কিছুটা একটু শেয়ার করলাম।
ওখানে দেখো বাসনগুলো মেজে রেখে দিয়েছি, বারান্দায় রাখার জায়গা নেই। এই যে সমস্ত জুতো টুতো সব জলে ভিজে গেছে, এগুলো কিছু ধোবো। আর এখানে বারান্দাটাও এখনও ঠিকমতো পরিষ্কার করিনি, এখানে জল একটু একটু আছে, এটাকে পরিষ্কার করব। আর বাইরে দেখো রেখেছি এগুলো প্রচুর জিনিস। উঠোনটা তো কিছুটা বাবা ধুয়ে দিয়ে গেছে, আর কিছুটা আমি ধুয়েছি, আর এগুলো সব ফেলবো। মানে প্রচুর কাজ, প্রচুর কাজ। যাই হোক, যখন হয়েছে করতে হবে। আমার যা ক্ষতি হয়েছে তার থেকে ঢের ঢের গুণ বেশি ক্ষতি অনেক মানুষের হয়ে গেছে, সেখানে তো আমার ক্ষতি কিছুই নয়। তা যাই হোক, চলো এগুলো টুকটুক করে সেরে উঠি, আস্তে আস্তে সারি, তারপর পরে আবার তোমাদের সাথে কথা বলছি।
এখানে চায়ের জল বসিয়ে দিয়েছি, আর ভাতও হচ্ছে। আজকে তো মঙ্গলবার, তা আজকে এখানে সবজিও কেটে রেখে দিয়েছি। কে রে? ও এসে গেছে। এখানে পটল ভাজা করব, আর হচ্ছে ঝিঙে আর আলু দিয়ে পোস্ত করব। এই হচ্ছে আজকের মেনু। আর হ্যাঁ, এখানে মুগের ডাল সিদ্ধ করে রেখে দিয়েছি। আর রনি ওখানে বসে আছে না শুয়ে আছে, যাই হোক চা খাওয়ার জন্য। তা চলো চাটা তাড়াতাড়ি আগে সারি। উঠেছি সেই 5টায়, মোটামুটি কাজ। হ্যাঁ একবার দেখিয়ে দিই, দেখো সবই মোটামুটি পরিষ্কার হয়ে গেছে, মুছে দিয়েছি। আর ওখানে যা যা ছিল রনি সব ফেলে এসছে, আর একটু আধটু আছে, ওগুলো গাড়ি এলে গাড়িতে সব ফেলে দেবো।
তা দেখো চা নিয়ে চলে এসেছি। রান্নার আজকে প্রচুর দেরি হয়ে গেছে, এত কাজ একার হাতে করা বলো, সে যে কি শাস্তি, জল উঠে তারপরে যে ঘরের কন্ডিশন কি হয় সে যার হয় সেই জানে। তা যাই হোক, রনি আমি দুজনে মিলেই একটু চা খেতে বসলাম। চা এক একদিন একা খেয়ে নিই, কিন্তু জানো তো দুজনে মিলে চা খেতে খেতে বসে গল্প করার মানে ব্যাপারটাই আলাদা।
একটু চা খেয়ে নিই দুজনে বসে, সময় বেশি নেই হাতে, কিন্তু চাটা একটু খেয়ে তারপরে এনার্জি নিয়ে তারপর বাকি কাজ করব।
তা যাই হোক, দুজনে মিলে বসলাম, দুজনে বসতে খেতে খেতে দুটো মনের সুখ দুঃখের গল্পও করছি। আর ও আমাকে বলছে, জানি না গো কতদিন এইভাবে আর এই জলের হ্যাপা ভোগ করতে হবে, আর আর কি করা যাবে, ভগবান যতদিন চাইবে ততদিন তো করতেই হবে। তার দেখতে দেখতে অনেকগুলো বছরই হয়ে গেল। তাও কি বলতো, আমার ওই ঘরের সামনে সিঁড়িটা দেখো না, ওটা আমি এই 2 বছর হলো উঁচু করেছি, ওই জন্য অতটা জল ঢুকতে পারে না। কিন্তু যাই হোক, ওভারফ্লো হয়নি। তার আগে যখন উঠোন পুরো ভরে যায় তখন ওই চুইয়ে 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 মেঝে, আমার তো বহু বছরের পুরনো মেঝে, ওই মেঝে দিয়ে দিয়ে মেঝে দিয়ে দিয়ে জলটা উঠে যায়। তা যাই হোক, এই গল্প করছি আর বসে বসে দুজনের ভালোও লাগছে। সকালবেলা দুজনে একসাথে চা খেয়ে কাজে হাত দিলে না কাজ করার এনার্জিটা আমার অনেক বেড়ে যায়।
রনির চান হয়ে এসছে, আজকে তো মঙ্গলবার, ও পুজোও করবে, যদিও ওই পুজো করে, তাও ওই ঘরটা ঝাড় দিয়ে মুছে দিই। কাল থেকে এত জল ঢেলেছি না, মানে এত জল বালতি করে করে ফেলা, আমিও করেছি, ছেলেও করেছে, ছেলে বড় হয়ে গেছে, ছেলে প্রচুর করেছে। এই প্রথম দেখলাম মানে বাবুর এত সুন্দর একটা মানে আমার সাথে হেল্প করা, বাবাও করেছে, কিন্তু যাই হোক প্রচুর কষ্ট হয়েছে, প্রচুর কষ্ট হয়েছে, তার জন্য শরীর একদম চলছে না। আবার সকাল থেকে উঠে তো এত কাজ, খালি মনে হচ্ছে একটু বসে থাকি, একটু বসে থাকি, এরকম মনে হচ্ছে। আর বসে থাকলে তো আর হবে না, বসে থাকলে সংসার চলবে? মেয়েদের জানো তো, মেয়েদের হচ্ছে কাজেই ভালোবাসা, মেয়েদের জীবনটা হচ্ছে কাজেই ভালোবাসা, না হলে মেয়েদের জীবনে কোনো ভালোবাসা নেই। একটু ইয়ে দিয়ে মানে ফিনাইল দিয়ে ঘরটা মুছি, না হলে কালকে প্রচুর জলের মধ্যে কষ্ট হয়েছে। একটু ফিনাইল দিয়ে না মুছলে না এটা কেমন গ্যাস ছাড়ছে ঘরে।
রনি ঠাকুর দিচ্ছে, ঘন্টার আওয়াজ তোমরা পাচ্ছ। তারটার জন্য না দেখা যায় না।
এটাকে একটু খুলে ঠাকুরটা দিলে ভালো হয়, তাহলে কি বলতো মুখের সামনে গার্ড হয় না কিছু। বড় প্লেয়ার খেলে এসছে, তার জন্য একটু তোয়াজ করে দিই। নুন চিনির জল খাবে।
আরেকটু দাও।
না আর দেবো না এখন বাবু, অত ঠান্ডা খাওয়ার মতন কিন্তু ওয়েদার নেই যে তুই এতটা ঠান্ডা খাবি। যে কজন এসেছিল ওই কজনেরই খেলা হয়েছে, বাইরে থেকে কোনো প্লেয়ার আসেনি?
হুম। না,
হ্যাঁ
সার্থকী জলের মধ্যে খেলতে চায় না।
চাই না বাবা, পিটপিটে রে।
জল রয়েছে সব কটা, অনেক জল তো।
ওরা এবার যেদিন আসবে বলবি ভালো বিস্কুট টিস্কুট এনে রাখবো, দিবি ওদের, শুধু খালি জল খেয়ে যায়, বুঝলি?
হুম।
চলো আমাদের টিফিন খাওয়া হয়ে গেছে। আজকে আমরা টিফিন খেয়েছি ছাতু আর মুড়ি। তা ছেলের তো ছাতু মুড়ি মুখে ঢোকে না, তা যাই হোক আজকে খেয়েছে।
পা দিচ্ছ না ভাই?
আর রনি আমার একদম সামনেই বসে আছে, একটু গায়ে পাটা লেগে যাচ্ছে তো কি হয়েছে বলো?
হ্যাঁ? কি অভ্যেস খারাপ, পা দেওয়া।
পা দিচ্ছে
সে তো পা দিলে।
একটুখানি গায়ে এরম করে বসেছি তো, তাই দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে।
ও।
এই যে দেখো এরম করে বসে আছি, তাই আমি একটু গায়ে পাটা লেগে যাচ্ছে, তাই বলছে গায়ে পা দিচ্ছ, গায়ে পা দিচ্ছ। গায়ে পা দেয় স্বামীর কেউ গায়ে পা দেয়?
না, এই তো
এই ভদ্রতাটা, শিক্ষাটা আমরা নিয়ে এসেছি। তুমি আমার একদম কাছে আছো তাই তোমার গায়ে পাটা লাগছে। চলো নাবো, নমস্কার করে নেবো, চলো।
বাবুই বসে।
দেখো তোমাদেরকে দেখিয়ে কিন্তু আমি বরকে নমস্কার করছি, তিনবার করে নিলাম।
দেখো পাটা রেখেছি, দেখেছো? ক্রস।
কাদের থাকে বলো তো? কাদের থাকে? ঠিক বলেছো কিন্তু, কৃষ্ণর পা কিন্তু এরকম থাকে।
এই যে
এই দেখ,
ক্রস না এটা?
মা গো,
এই শ্রীরামকৃষ্ণেরও হয়।
না না, হ্যাঁ।
কি এরম না, এরম করে থাকে, এরম করে থাকে শ্রীরামকৃষ্ণ।
তুমি কত কিছু সাজছো গো।
শ্রীকৃষ্ণ, শ্রীকৃষ্ণ, শ্রীকৃষ্ণ।
এই কি কি কি?
শ্রীরামকৃষ্ণ আবার কি শ্রীরামকৃষ্ণ বলে যে।
ছেলে আমার পড়তে চলে যাচ্ছে। রুমাল, রুমাল তো ধোয়া হয়নি বাবা, তাহলে এই যে কোনো একটাই দিয়ে দিলাম।
যে কোনো একটা নাম।
হ্যাঁ চলো।
ধরো ধরো।
ওরে বাবা আবার কি হলো, কি জ্বালাচ্ছে বলো তো? ও আচ্ছা, ঠাকুর নমস্কার করতে ভুলে গেছিল। চলো ভালো করে পরীক্ষা দিবি বাবু। বাবু বাবু স্লিপার চুরি পরবি না, পরবি না, না পরবি না পাপা।
আরে কিছু হবে না তো। আরে এটা কি জল ফল নেই কি? আমি তো রাস্তা দিয়ে যাবো, রাস্তায় স্লিপ করবো না।
কালকে অতক্ষণ ধরে জলে ছিল না, ওই জন্য এরকম লাগছে। উঠেছে? ও আচ্ছা আচ্ছা ঠিক, ও মাছ না, ঠিক আছে, হ্যাঁ সাবধানে যাস।
মাছ এখনো রয়েছে?
বাবা আজকে তো একটু ভালো লাগছে। হ্যাঁ টাটা। কি হলো, গেলি না দিম্মার গলি দিয়ে? এখান দিয়ে গেলি না? ঠিক আছে বাবা, আজকে তাও রাস্তাঘাটগুলো একটু শুকনো শুকনো আছে। উফ কালকে যা ছিল বাপরে বাপ একদম। চলো এবার বাড়ি যাই। ও বাবু, ও বাবু, ডাকছো কেন? দেখো ড্রয়িংও ভালো করে না, সোনা কাঁদে না। তুমি ড্রয়িং ভালো করো না বাবু? এই দেখ, এই যে ভিডিও হচ্ছে কিন্তু বাবু, তুমি কান্নু করছো। ও সোনা কাদু করে না।
না না, এই কভার করে ওকে ছাড়িয়ে দাও। রোজ রোজ দরকার কি, খারাপ লাগে, বুঝছো?
এই পালাচ্ছে পালাচ্ছে পালাচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ, এখানে যাওয়া কান্না।
করে যাও, করে নাও, করে নাও। চলো কিছু জামা কাপড় ভিজিয়ে দিই। ছেলেও খেলার জামা কাপড় সব রেখে দিয়ে গেছে। আর কত জুতো ভিজে গেছে জানো, রনি সব জুতোগুলো চালে দিয়ে গেছে। ছেলের খেলা স্কুলে যাওয়ার জুতোটা তো ঝপঝপে ভিজে গেছে একদম, সব দিয়ে গেছে। আমি জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে কাজ করি, তারপরে যখন সময় হবে কেচে নেবো। ছেলেরগুলো দেখো না সব কাদা মাখিয়ে এসছে, সব কটাতে কাদা মাখানো, ওই জন্য ছেলেরটা আলাদা ভেজাবো। সব কাদা মাখিয়ে এসছে। বললাম মাঠ থেকে ধুয়ে আসবি, মাঠ থেকে ধুয়ে এসছেও বোধহয়। বাবা ভর্তি ভর্তি কাদা, ভর্তি ভর্তি কাদা। এটা আলাদা করে ভেজাচ্ছি এই লাল ডাব্বাটার মধ্যে। রাতের জন্য একটু পনির করে রাখছি, আর এই তো আলু দিয়ে নিরামিষ একটা পনির করব, আর একটু আদার সাথে একটুখানি বাদামও দিয়ে দেবো। আর কড়া এখানে বসিয়ে দিয়েছি, চলো তাড়াতাড়ি এবার পনিরটা করে ফেলি।
রান্না হয়েই গেছে। পনিরের তরকারি করতে আর কতক্ষণ সময় লাগে, নিরামিষ তরকারি। আবার মেঘ মেঘ করছে, কে জানে কি হবে। গুচ্ছের জামা কাপড় চালের মধ্যে রয়েছে ভর্তি, জুতো। রনিকে বলেছিলাম নামিয়ে যেতে, রনি নামিয়ে যেতে সব ভুলে গেছে। বাবু তুই একটু জুতোগুলো পারলে নামিয়ে দিস, ওটা কমা, টিভিটা ভিডিও হচ্ছে।
বললাম তো ভুল করে বেরিয়েছি।
তা সেই জানি না, এবার বাবুকে দিয়ে সব নামাবো। খেতে বসে যা, তুই তো ভালো করে খাসনি ছাতু মুড়ি।
তোমার সাথে খাই।
না আমার সাথে খেলে হবে না, আমার এখনো চান হয়নি, চান করবো তারপরে খাবো। তুই খেতে বসে যা, খেতে দি।
কত দেরি হবে তোমার?
আমার মোটামুটি তাও দেরি আছে, 1:30 বেজে যাবে। অনেক বাসন আছে মাজবো তারপরে, ঠিক আছে?
ঠিক আছে।
তা চলো বাবুকে আগে খেতে দিয়ে দিই, ও খেয়ে নিক, কারণ ছাতু মুড়ি তো একদম ওর গলা দিয়ে নাবে না, ভালো করে খাইও নি। চলো ওকে আগে খেতে দিয়ে দিই। এই ডালটা খেতে তো তুই ভালোবাসিস।
মুগের ডাল।
এখানটা দিলাম বাবু। হ্যাঁ
হুম, বেশ বেশ।
চলো এবার দুপুরবেলা আমি আমার ভাত নিয়ে বসে পড়েছি, খেয়ে নি। মুগের ডাল আর পোস্ত। পটল ভাজা আমি খাইনি,
কেন?
ভালো লাগছে না খেতে, ওই জন্য ডাল আর পোস্ত নিলাম। আর একটু টিভি দেখছি, টিভি দেখতে দেখতে খাচ্ছি। এখন সন্ধেবেলা বসে আছি, বসে আছি মানে কি সন্ধে টন্ধে দিলাম, সন্ধে দিয়ে আর যোগা থেকে আসার পথে চা খেয়ে এসেছি। আমরা যোগা থেকে আসার পথে রোজই একটু করে চা খাই, তা চা খেয়ে এসেছি ওই জন্য বাড়িতে আর কিছু খেলাম না, কিন্তু খিদে খিদেও পাচ্ছে। আর বাবু এখানে বসেছে, বাবু খাচ্ছে হচ্ছে মুড়ি, ছোলা সিদ্ধ আর হচ্ছে কি বাবু ভেজিটেবল চপ। বাবু খেয়েছে, এইটা হচ্ছে বাবু বলে গেছিলাম, পয়সা দিয়ে গেছিলাম, কিচ্ছু খাইনি, আমার জন্য ওয়েট করছিল। তা চলো ওকে এখন এগুলো দিলাম। আর রাত্রে রান্না তো করাই আছে, আজকে রাত্রে তো তোমার পনিরের তরকারি করেই রেখেছি। ওটাই দেখছি কি প্রচণ্ড মেঘ করেছে, কি প্রচণ্ড মেঘ করেছে, কি বলবো।
হাওয়া হচ্ছে তো, হাওয়া লাগছে না।
হাওয়াটা তো অনেকক্ষণ থেকেই দিচ্ছে, যখন জোগাতে ছিলাম তখন থেকেই হাওয়া দিচ্ছিল।
তা চলো এখন কি করব, এখন ও খাক, একটু বসি, পড়াশোনা একটু করুক, দেখি যতটা কি করলো। আর চলো ভিডিওটা দেখতে থাকো। এখন শাড়ি ভাঁজ করছি, সারাদিনে সময় পাই না, এখন একটুখানি রিলস বানাচ্ছিলাম। হ্যাঁ দেখছি রনিও এসে গেছে কাজ থেকে, দেখাও কি আছে। তাই জন্য অনেকটাই রাত হয়ে গেল, একদম সারাদিনে সময় পাই না গো এসব করার। রনি কতগুলো পাপোশ নিয়ে এসছে, পাপোশগুলোর এমন অবস্থা হয়েছে না, আরো জলে ভিজে একদম সেই প্যাচ প্যাচে হয়ে গেছিল, বাজে গন্ধ। তা ওই পাপোশগুলো এনেছে, ওই আমি বলেছিলাম যে তুমি যদি পাও তাহলে একটু ওই পাখাটা একটু বন্ধ করো না গো, ভাঁজ করে নি। দাঁড়াও শাড়িটা ভাঁজ করে নি, নাহলে এত বেশি উঠছে। এই যে রনি এই পাপোশগুলো এনেছে, কটা আছে?
এই একটা
পেতে দাও, পেতে দাও, একবারে পেতে দাও, পেতে দাও।
এটা এটা ঘরে পাতি।
হুম হুম পাতো, ওটা বাইরে দাও।
এটা
আর এটা কোথায় দেবে? ওখানে তো দুটো শুকিয়ে রেখেছি, ওগুলো কি ফেলে দেবে?
হ্যাঁ ফেলে দাও, তুমি তো বললে পুরোনো রাখতে হবে।
তাহলে ওগুলো তাহলে দেখো কি করবে। খিদেও পেয়ে গেছে জমতে।
মারাত্মক।
মানে মিষ্টিটা তোলো, মিষ্টি রুটি তোলো।
তোলো।
চলো আজকে খেতে বসে যাই, আজকে প্রচন্ড খিদে পেয়ে গেছে আমার, জম্পেশ খিদে পেয়েছে। এই যে পনিরের তরকারি আর হচ্ছে রুটি, আর সাথে তো মিষ্টি আমাদের থাকেই কম্পালসারি, ও আমাদের থাকবেই। আমার বর মিষ্টি ছাড়া একদম রুটি খেতে পারে না গো।
মিষ্টি ভাষায় তো।
হ্যাঁ থালাটা একটু নিয়ে আসবো, তোকে মিষ্টি দিয়ে দিলাম। থালাটা একটু আনো না, ভিডিওটা আমি শুরুই করিনি। টিভি দেখতে দেখতে আমরা খাচ্ছি, টিভি দেখতে দেখতে খেতে ভালোই লাগে।
কার্তিক ফেলে গেছে। কি সিনেমা রনি?
শঙ্কর মুদি।
শঙ্কর মুদি গ্রসারি দোকান। কি মুদি? ওই শঙ্কর মুদি কি চালিয়েছে, তাকিয়ে থাকতে হয়, তাকিয়ে আছে। চলো টিভি দেখতে দেখতে আমরা বিছানায় উঠেও পড়েছি। বিছানায় আমি একটু বসে আছি, আমার বসা তো 2 মিনিটের বসা। চলো তাহলে ওরা সিনেমা দেখুক, আমি আর এই তাকিয়ে আছি, এইটুকুই যথেষ্ট। আমি আর তাকিয়ে থাকা যে এত টায়ার্ড না, ওই মানে উঠোন পরিষ্কার, জল সমস্ত পরিষ্কার করা, কাচাকুচি, ও বিশাল খাটুনি গেছে। তা চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতন রাখছি, tata, good night, sweet dream, okay bye.